আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি রবি সিম ইউজ করেন, আপনি রবি সিমে যদি টাকা ঢুকান, টাকা ঢুকালে কিন্তু সাথে সাথে টাকা কেটে নেয়। তো আপনি জানেন না আপনার কোন সার্ভিসটি চালু করা আছে। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি সহজেই কীভাবে রবি যত সার্ভিসগুলো আছে, টাকা কাটা সার্ভিসগুলো আছে, সবগুলো কিন্তু আপনি বন্ধ করতে পারবেন মাত্র একটি কোড ডায়াল করেই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আপনি চলে যাবেন আপনার মোবাইলে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর আপনি এখানে একটু কোড ডায়াল করবেন স্টার নাইন হ্যাশ। তো আপনার রবি সিম থেকে এই কোডটি ডায়াল করে আপনি কল দিবেন। তো কল দেওয়ার পর আপনার মোবাইলের যতগুলো সার্ভিস আছে, টাকা কাটার সার্ভিস, সবগুলো কিন্তু এই এক কোড ডায়াল করলে কিন্তু বন্ধ হয়ে যাবে। যতগুলো টাকা কাটার সার্ভিস আছে আপনার রবি সিমে, আপনাকে আর খুঁজতে হবে না কোন সার্ভিস চালু আছে, কোন সার্ভিস কীভাবে বন্ধ করবেন, এগুলো খুঁজতে হবে না। আপনি জাস্ট এই কোডটা ডায়াল করবেন, ডায়াল করে আপনার রবি সিম থেকে কল দিবেন। কল দিলে কিন্তু ঠিক এরকম একটি মেসেজ আসবে, আসার পর কিন্তু অটোমেটিক্যালি আপনার সমস্ত রবি টাকা কাটা সার্ভিস বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।